প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই অধ্যায় থেকে জাবেদা তৈরি করতে গেলে যে চারটি বিষয় আমাদেরকে প্রথমে নির্ণয় করতে হয়: ইস্যুকৃত শেয়ার, প্রাপ্ত আবেদন সংখ্যা, শেয়ারের প্রকৃত মূল্য এবং শেয়ারের বিক্রয় মূল্য। এই চারটি বিষয় আমরা কিভাবে উদ্দীপক থেকে নির্ণয় করব, আজকের ক্লাসে আমরা সেই বিষয়টি শিখব। তো এই চারটে বিষয় কিন্তু আমার জাবেদা করতে গেলেও লাগবে, এর পাশাপাশি অনেক সময় ক নাম্বারও কিন্তু এই প্রশ্নগুলো থেকে থাকে। তো আমরা এই চারটা বিষয় শিখবো, পাশাপাশি অতিরিক্ত আবেদন সংখ্যাটাও আমরা নির্ণয় করা শিখবো। তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে একটু উদ্দীপক দেওয়া আছে, রূপসী বাংলা কোম্পানির প্রতিটি শেয়ার দশ টাকা করে, তাহলে প্রতিটি শেয়ারের মূল্য কত? দশ টাকা। প্রতিটি উদ্দীপকে তুমি প্রথম লাইনে কিন্তু শেয়ারের প্রকৃত মূল্য খুঁজে পাবে। দেখো এখানে বলা আছে রূপসী বাংলা কোম্পানি প্রতিটি শেয়ার দশ টাকা করে, তার মানে প্রতিটি শেয়ার প্রকৃত মূল্য কত টাকা? দশ টাকা। তাহলে প্রতিটি শেয়ারের প্রকৃত মূল্য দশ টাকা। এরপর দেখো কি বলা আছে, দশ টাকা করে পঞ্চাশ হাজার শেয়ার, তার মানে এই কোম্পানির মোট শেয়ার সংখ্যা হলো পঞ্চাশ হাজার। শেয়ারে বিভক্ত পাঁচ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়, তার মানে কোম্পানির মোট মূলধন কত? পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকার মূলধন প্রতিটি দশ টাকা করে পঞ্চাশ হাজার শেয়ারে বিভক্ত, ঠিক আছে। আচ্ছা, এবার আসলে কি বলছে, কোম্পানির পরিচালনা পর্ষদ তা থেকে চল্লিশ হাজার শেয়ার বিক্রয়ের জন্য বিবরণী পত্র ইস্যু করে। তাহলে কতগুলো শেয়ার বিক্রয় ইস্যু করলো? চল্লিশ হাজার শেয়ার। তাহলে ইস্যুকৃত শেয়ার কত হবে? চল্লিশ হাজার শেয়ার। এরপর বলা আছে ইস্যুকৃত শেয়ারগুলো বিলি করা হলো। তো এখানে কতগুলো আবেদন পাওয়া গেছে তা কিন্তু উল্লেখ নাই। আমরা কিভাবে শেয়ারটা বিক্রি করলাম, সমহারে, অধিহারে নাকি অবহারে, তাও কিন্তু উল্লেখ নাই। তাহলে যখন অধিহার অবহার উল্লেখ না থাকবে আমাদেরকে সমহার ধরে নিতে হবে। সমহার মানে কি? যত টাকা প্রকৃত মূল্য ছিল তত টাকাই বিক্রয় মূল্য। তাহলে আমাদের প্রকৃত মূল্য ছিল দশ টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে? দশ টাকা। আচ্ছা, এখন দেখো এখানে বলা আছে ইস্যুকৃত শেয়ারগুলো বিলি করা হলো, তার মানে এই যে চল্লিশ হাজার শেয়ার আমরা ইস্যু করছি, এই ইস্যুকৃত পরিমাণ আবেদনে কিন্তু আমরা পেয়েছি, এই কারণে সেই চল্লিশ হাজার শেয়ার কিন্তু আমরা বিলি করতে পেরেছি। তো যেহেতু এখানে সরাসরি বলা নাই যে এতগুলো শেয়ার আবেদন পাওয়া গেল, তার মানে ইস্যুকৃত শেয়ার তো চল্লিশ হাজার ছিল, এটাই হবে প্রাপ্ত আবেদন চল্লিশ হাজার। বুঝতে পারছো? আচ্ছা, এটা একেবারে প্রাথমিক একটা অঙ্ক ছিল, সহজ অঙ্ক। আমরা এভাবে পর্যায়ক্রমে কঠিনগুলো দেখবো আসলে। দেখো দ্বিতীয় অঙ্ক, দেখো এখানে কি বলা আছে। দেখো এখানে বলা আছে সোনার বাংলা কোম্পানি লিমিটেড প্রতিটি শেয়ার একশো টাকা করে। তাহলে দেখো এখন কোম্পানির প্রকৃত মূল্য কত শেয়ারের? একশো টাকা। একশো টাকা করে এক লক্ষ শেয়ারে বিভক্ত দশ লক্ষ এক কোটি টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হলো। তাহলে কোম্পানির একটা শেয়ারের মূল্য হলো একশো টাকা, মোট শেয়ার কত? এক লক্ষ, মোট মূলধন এক কোটি টাকা। এরপর কি বলা আছে, কোম্পানির পরিচালনা পর্ষদ তা হতে আশি হাজার শেয়ার দশ পার্সেন্ট অধিহারে বিক্রির জন্য ইস্যু করে। তাহলে কতগুলো শেয়ার ইস্যু করলো? আশি হাজার শেয়ার। তাহলে ইস্যুকৃত শেয়ার সংখ্যা হবে আশি হাজার। কিভাবে ইস্যু করলো খেয়াল করো, দশ পার্সেন্ট অধিহারে, দশ পার্সেন্ট অধিহারে, অধিহারে মানে কি বেশিতে, তাই না? তাহলে দশ পার্সেন্ট করতে হবে কার উপর? এই যে প্রকৃত মূল্যের উপর। তাহলে প্রকৃত মূল্য ছিল একশো টাকা, কত পার্সেন্ট অধিহার? দশ পার্সেন্ট অধিহার। তাহলে একশো টাকার দশ পার্সেন্ট কত হয়? দশ টাকা। তাহলে অধিহার মানে কি বেশি। তাহলে মোট মূল্য ছিল, প্রকৃত মূল্য ছিল একশো টাকা, বিক্রি করছে একশো টাকার দশ পার্সেন্ট, তার মানে দশ টাকা অধিহার। তাহলে অধিহার মানে যোগ, তাহলে বিক্রয় মূল্য কত হয়? একশো দশ টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। এরপর কি বলা আছে দেখো, মোট নব্বই হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। তাহলে কতগুলো শেয়ারের আবেদন পাওয়া গেল? নব্বই হাজার। তার মানে প্রাপ্ত আবেদন সংখ্যা নব্বই হাজার। বুঝতে পারছো নিশ্চয়ই? আচ্ছা, আমরা চলে যাবো পরেরটায়। দেখো পরের উদ্দীপকে কি বলা আছে। দেখো তিন নম্বর উদ্দীপকে আছে এবিসি কোম্পানির প্রতিটি শেয়ার পঞ্চাশ টাকা করে। তাহলে প্রতি শেয়ারের প্রকৃত মূল্য কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা করে দশ হাজার শেয়ারে বিভক্ত পাঁচ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তাহলে এই কোম্পানির প্রতিটি শেয়ারের প্রকৃত মূল্য পঞ্চাশ টাকা, মোট শেয়ার সংখ্যা কত? দশ হাজার, আর মোট মূলধন পাঁচ লক্ষ টাকা। পরবর্তীতে কি বলা আছে? কোম্পানির পরিচালনা পর্ষদ তা হতে, মানে এই দশ হাজার শেয়ার হতে কতগুলো শেয়ার? আট হাজার শেয়ার ইস্যু করছে। তাহলে ইস্যুকৃত শেয়ার কত? আট হাজার। কিভাবে ইস্যু করলো? দশ পার্সেন্ট অবহারে, দশ পার্সেন্ট অবহারে। তাহলে এই অবহার অধিহার কার উপর ধরতে হয়? প্রকৃত মূল্যের উপর। তাহলে প্রকৃত মূল্য আছে পঞ্চাশ টাকা, অবহার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে পঞ্চাশ টাকার দশ পার্সেন্ট পাঁচ টাকা। আর অবহার মানে কি? কম। অবহার মানে কম বা বিয়োগ। তাহলে পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করে কত হয়? পঁয়তাল্লিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা। বুঝতে পারছো? আচ্ছা, এরপর কি বলেছে? মোট সাত হাজার শেয়ার আবেদন পাওয়া গেল। তাহলে প্রাপ্ত আবেদন সংখ্যা কত? সাত হাজার। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো আমরা চলে যাবো পার্সেন্টেজ গুলো। অনেক সময় কিন্তু পার্সেন্ট দেওয়া থাকে। এই যে দেখো আবেদনে পার্সেন্ট দেওয়া আছে, এবং এগুলো থাকলে কিন্তু ক নাম্বারে এই প্রাপ্ত আবেদনটা এবং ইস্যুকৃত শেয়ারটা আলাদা করে নির্ণয় করতে বলে। তো এই যেটা একটু মনোযোগ দিয়ে দেখবে এটা, এবং এরপর আরো একটা উদ্দীপক আমাদের এই ধরনের আছে, এই যেটা একটু মনোযোগ দিয়ে দেখবে। জনতা কোম্পানি প্রতিটি শেয়ার বিশ টাকা করে, তাহলে একটি শেয়ারের প্রকৃত মূল্য কত? বিশ টাকা। বিশ টাকা করে এক লক্ষ শেয়ারে বিভক্ত বিশ লক্ষ টাকার মধ্যে মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তাহলে জনতা কোম্পানির প্রতিটি শেয়ারের মূল্য বিশ টাকা, মোট শেয়ার সংখ্যা কত? এক লক্ষ, এবং মোট মূলধন বিশ লক্ষ টাকা। এরপর কি বলছে? কোম্পানির পরিচালনা পর্ষদ তা হতে আশি পার্সেন্ট শেয়ার। দেখো তাহলে কোম্পানির মোট শেয়ার ছিল কত? এক লক্ষ শেয়ার। মোট শেয়ার কত ছিল? এক লক্ষ শেয়ার। এই এক লক্ষ শেয়ারের আশি পার্সেন্ট কোম্পানি বিক্রি করতে চায়, এই যে ইস্যু করছে লেখা আছে। তাহলে এক লক্ষের আশি পার্সেন্ট করলে কত হয়? আশি হাজার। তাহলে ইস্যুকৃত শেয়ার আশি হাজার। কিভাবে ইস্যু করলো? দশ পার্সেন্ট অধিহারে, দশ পার্সেন্ট অধিহারে। তাহলে এই অধিহারটা কার উপর ধরতে হয়? মূলধনের উপর। তাহলে বিশ টাকার দশ পার্সেন্ট কত হয়? দুই টাকা। অধিহার মানে কি? যোগ। তাহলে বিশ টাকা দুই টাকা যোগ করে কত হয়? বাইশ টাকা। তাহলে বিক্রয় মূল্য বাইশ টাকা।
এরপর কি বলছে দেখো, মোট একশো বিশ পার্সেন্ট আবেদন পাওয়া গেল। এখানে অনেকে ভুল করে ফেলে, অনেকে যে এক লক্ষের উপর একশো বিশ পার্সেন্ট করে ফেলে। দেখো এখানে কিন্তু বলছে মোট একশো বিশ পার্সেন্ট, তাহলে এই একশো বিশ পার্সেন্টটা কার একশো বিশ পার্সেন্ট? এটা হলো ইস্যুকৃত শেয়ারের একশো বিশ পার্সেন্ট। কার একশো বিশ পার্সেন্ট হবে? ইস্যুকৃত শেয়ারের একশো বিশ পার্সেন্ট। মনে রাখবো যখন বলা হয়েছে আশি পার্সেন্ট শেয়ার ইস্যু করে, এই আশি পার্সেন্টটা হবে অনুমোদিত শেয়ার। অনুমোদিত শেয়ার কত ছিল? এক লক্ষ, এক লক্ষের আশি পার্সেন্ট, আশি হাজার। আর পরবর্তীতে যখন বলবে যে একশো বিশ পার্সেন্ট আবেদন পাওয়া গেল, দশ পার্সেন্ট বেশি পাওয়া গেল, কম পাওয়া গেল, এগুলো সব হবে ইস্যুকৃত শেয়ারের উপর, ঠিক আছে? তাহলে ইস্যুকৃত শেয়ার কত আমাদের? আশি হাজার। আবেদন পাওয়া গেছে কত? এইটার একশো বিশ পার্সেন্ট। তাহলে আশি হাজারের একশো বিশ পার্সেন্ট হলো আর বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই হাজার, ঠিক আছে? তাহলে প্রাপ্ত আবেদন কত হবে? ছিয়ানব্বই হাজার। বুঝতে পারছো? তো এই ধরনের উদ্দীপক থাকলে কিন্তু অনেক সময় পরীক্ষায় প্রশ্ন থাকে ক নম্বরে যে প্রাপ্ত আবেদন সংখ্যা কত, আর ক নম্বরে না থাকলেও কিন্তু জাবেদা করার সমাধান লাগবে, তাই না? তো আশা করি এটা বুঝতে পেরেছো। সর্বশেষ যেটা আমরা দেখবো, দেখো সর্বশেষ যেটা আছে আমাদের আজকে, এখানে দেখো বলা আছে যে সোনার বাংলা কোম্পানির প্রতিটি শেয়ার একশো টাকা করে, তাহলে শেয়ারের প্রকৃত মূল্য কত? একশো টাকা। একশো টাকা করে এক লক্ষ শেয়ারের বিভক্ত এক কোটি টাকা অনুমানিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তার মানে কোম্পানির মোট শেয়ার সংখ্যা কত? এক লক্ষ শেয়ার। আচ্ছা, এরপর কি বলছে? কোম্পানির পরিচালনা পর্ষদ তা হতে আশি পার্সেন্ট। তাহলে এই আশি পার্সেন্টটা কার আশি পার্সেন্ট? মোট শেয়ারের আশি পার্সেন্ট। মোট শেয়ার ছিল কত? এক লক্ষ। এক লক্ষের আশি পার্সেন্ট আশি হাজার টাকা। তাহলে ইস্যু শেয়ার আশি হাজার টাকা। কিভাবে ইস্যু করলো? দশ পার্সেন্ট অবহারে। অবহার অধিহার কার উপর ধরতে হয়? মোট প্রকৃত মূল্য, প্রকৃত মূল্যের উপর ধরতে হয়, শেয়ারের প্রকৃত মূল্যের উপর। তাহলে প্রকৃত মূল্য একশো টাকা, একশো টাকার দশ পার্সেন্ট কত? দশ টাকা। আর অবহারে মানে কি? বিয়োগ। তাহলে একশো টাকা দশ বিয়োগ করলে কত হয়? নব্বই টাকা। তাহলে প্রকৃত মূল্য নব্বই টাকা। এরপর দেখো বলছে ইস্যুকৃত শেয়ারের যে দশ পার্সেন্ট বেশি আবেদন পাওয়া গেল, তাহলে এই যে দশ পার্সেন্ট বেশি পাওয়া যেতে পারে, দশ পার্সেন্ট কম পাওয়া যেতে পারে, বা পরবর্তীতে যে আবেদনটা থাকবে একশো দশ পার্সেন্ট একশো বিশ পার্সেন্ট পাওয়া গেল, এই সমস্ত পার্সেন্ট গুলো কিন্তু ইস্যুকৃত শেয়ারের উপর হবে। তাহলে দেখো প্রাপ্ত আবেদন আমরা কিভাবে বের করবো? আমরা ইস্যু করছিলাম আশি হাজার শেয়ার, তাই না? বলছে দশ পার্সেন্ট কি পাওয়া গেছে? বেশি পাওয়া গেছে। ইস্যুকৃত শেয়ারতে দশ পার্সেন্ট বেশি পাওয়া গেছে। বেশি মানে কি? যোগ। কতগুলো বেশি পাওয়া গেছে? এই ইস্যুকৃত শেয়ারের দশ পার্সেন্ট। তাহলে দেখো ইস্যুকৃত শেয়ার ছিল আশি হাজার, আশি হাজার দশ পার্সেন্ট কত হয়? আট হাজার। তাহলে বেশি মানে কি? যোগ। আশি হাজার ইস্যু করছি, আট হাজার বেশি আবেদন পেয়েছে, তাহলে মোট প্রাপ্ত আবেদন কত? অষ্টআশি হাজার। মোট প্রাপ্ত আবেদন অষ্টআশি হাজার, ঠিক আছে? তো এইভাবেই প্রত্যেকটা অঙ্কের উদ্দীপক পড়ে তোমরা এই চারটা বিষয় কিন্তু বের করে নেবে। পাশাপাশি আরো একটা বের করতে পারো। দেখো এখানে অতিরিক্ত আবেদন বলা আছে, আমরা ইস্যু করলাম কত? আশি হাজার শেয়ার, আর আবেদন পেলাম কত? অষ্টআশি হাজার। তাহলে অতিরিক্ত কত? এই প্রাপ্ত আবেদন থেকে ইস্যু কিছুটা বাদ দিয়ে দিবে আট হাজার শেয়ার, আট হাজার শেয়ার অতিরিক্ত আবেদন পেলাম। তো এইভাবে আমরা জাবেদা করার আগে যদি এই বিষয়গুলো বের করে নিই, আমাদের কিন্তু জাবেদা করতে অনেক সুবিধা হবে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কারো যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। এই অধ্যায়ের বেসিক ক্লাস এবং বোর্ড প্রশ্নের সমাধানগুলোর লিঙ্ক, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লাসগুলো করে আসতে পারো। ধন্যবাদ সকলকে।